আসসালামু আলাইকুম। Inside Bhatiary ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি মুশফিক বলছি। আমাদের চ্যানেলের জেনারেটরের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে জাহাজের একটা এমার্জেন্সি জেনারেটর দেখাবো। এই জেনারেটরগুলো সাধারণত জাহাজে স্পেয়ার হিসাবে রাখা হয়, অর্থাৎ শুধুমাত্র জরুরি অবস্থায় এই ধরনের জেনারেটরগুলো জাহাজে ব্যবহার করা হয়, আদারওয়াইজ এই জেনারেটর জাহাজে পড়েই থাকে বেশিরভাগ সময়। তো এটা পঞ্চাশ কিলোওয়াট ক্যাপাসিটির একটা generator, two twenty four forty দুই ধরনের ভোল্টই এটা থেকে আপনারা আউটপুট নিতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটার কন্ট্রোল প্যানেল বা কন্ট্রোল বোর্ড একেবারে নতুনের মতো কন্ডিশনে আছে এবং এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং কন্ডিশনে আছে, মানে একেবারে রানিং। যারা এটা নেবেন তারা এসে দেখে চালিয়ে দেখে নিতে পারবেন। আমি একটু চতুর সাইড আপনাদেরকে দেখাই। এই হচ্ছে সামনের সাইড যেখানে রেডিয়েটর থাকে, আর এই সাইডটা যদি আপনাদেরকে দেখাই, এদিকে বেশ কিছু নেম প্লেট আছে। অল্টারনেটর এবং ইঞ্জিন কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনেই আছে জেনারেটরটা। এখানে একটা নেম প্লেট আছে, এটা একটু আপনাদেরকে দেখাতে চাই। এখানে লেখা আছে ডিজেল ইঞ্জিন, অর্থাৎ এটা ডিজেল দিয়ে চলবে। আর ইঞ্জিন আরপিএম লেখা আছে পনেরোশো। এটা পনেরোশো আরপিএম এ ছাপ্পান্ন থেকে একষট্টি কিলো ওয়াট পর্যন্ত প্রডিউস করতে পারে ওই অল্টারনেটর দ্বারা। হ্যাঁ, তো এই হচ্ছে বিষয়। আমি একটু অল্টারনেটরটা আপনাদেরকে দেখাতে চাই। এই হচ্ছে অল্টারনেটর এবং এটার যে নেম প্লেট, এই হচ্ছে এটার নেম প্লেট। এখানে লেখা আছে এসি সিঙ্ক্রোনাইজ জেনারেটর এবং ক্যাপাসিটি আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ফিফটি কিলো ওয়াট লেখা আছে এবং ভোল্ট লেখা আছে দুশো তিরিশ থেকে চারশো ভোল্ট পর্যন্ত। এখানে একটা সার্কিট ব্রেকার লাগানো আছে। জিনিসটা একদম রেডি কন্ডিশনে আছে আর কি, শুধু নিবেন আর ইউজ করবেন। আর এটা একটা চাইনিজ জেনারেটর। হ্যাঁ, আপনারা এখানে হয়তো ব্র্যান্ডের নাম খেয়াল করবেন, এই জায়গায় লেখা আছে Shandong Weichai Huafeng power company limited, P R China. হ্যাঁ, এই হচ্ছে এটার ওভারঅল কন্ডিশন। তো এই জেনারেটরটি যারা নিবেন বা নিতে আগ্রহী তারা চাইলে সরাসরি এসে দেখেও মালিকের সাথে কথা বলে নিতে পারবেন। আমি একটু মালিকের কন্ট্যাক্ট নাম্বার আপনাদেরকে দেখাই দিই বা প্রতিষ্ঠানের নাম S K Bengal international, Mohammad Sahem Kader এবং মোবাইল নাম্বার আপনারা নিশ্চয়ই এখানে দেখতে পাচ্ছেন। এই জেনারেটরের ব্যাপারে আরও যে কোনো ইনফরমেশন আপনাদের প্রয়োজন হলে, আমি তো মালিক না, আমি জেনারেটর সম্বন্ধে খুব ভালো বুঝিও না, এর চেয়ে বেশি যে কোনো প্রশ্ন আপনাদের থাকলে বা ইনফরমেশন প্রয়োজন হলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করে এটার ব্যাপারে যে কোনো প্রশ্নের উত্তর আপনারা নিতে পারবেন। তো ঠিক আছে, কষ্ট করে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।